আসসালামু আলাইকুম এটা আমার শৈশবের স্কুল বর্তমানেটা এটা পরিত্যক্ত আছে এখন বর্তমান নতুন করে তৈরি হয়েছে এটা বর্তমান নতুন এটা তৈরি হয়েছে এটা এখন চলে কি ক্লাসে আমরা পড়তাম বর্তমানেটা পরিত্যক্ত হিসাবে আছে আপু আপু ভিডিওর প্রোগ্রামটা জানি স্কুলের নাম জঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমার শৈশবের স্কুল আমার ছেলে আব্দুল্লা আতিজা তামিম